শরবতটা খেয়ে যাও, শরবতটা খেয়ে যাও, শরবতটা খেয়ে যাও। এত খাচ্ছ
সাইডে লাগা, সাইডে লাগা, রাস্তার জাম।
তো হোক, রাস্তা জাম। শরবতটা খেয়ে যাও দাদা। ও ঠিক আছে, আসো, ঘুরে আসো, ঘুরে আসো।
না না, তুলবো না।
দাদা শরবতটা খেয়ে যাও, যা শরবত এইখানে।
এখানে ধরে প্রসিদ্ধা
এ স্কুলে বাচ্চা আছে, ছাড়ো।
কোথা যখন দাঁড়িয়ে থাকলে হবে না।
এ গ্লাসটা ধরিয়ে দিয়েছি কে? যা শরবত খেয়ে যাও ভাই, শরবতটা খেয়ে যা। দাদা দাদা
শরবত খেয়ে যাও।
ভিড় লাগে। দাদা দাদা শরবতটা খেয়ে যাও। এ বাবু শরবতটা খেয়ে যাও, যাও শরবতটা খেয়ে নাও। এ শরবতটা এখানে দাও, এখানে দাও।
আসছি আসছি টাইম টাইম আসছি।
একটা এক গ্লাস ওই খেয়ে, ঠিক আছে, শরবতটা খেয়ে যাও দাদা। ঠিক আছে, যা।
ওই।